এটা হচ্ছে এসএস এর উপর পাউডার কোটেড দেওয়া আছে, যাতে করে স্ট্যান্ডার্ড দেখায়। এই চুলাটা যদি পান, যে কোনো শোরুমে পান, আপনি পারচেস করতে যাচ্ছেন, আমি মনে করি টেম্পার্ড গ্লাস থেকেও আপনি যদি এই চুলাটা নেন লংজিভিটি ভালো হবে, লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন, নিরাপদে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আছি mahmudul hassan, আর আজকে আপনাদেরকে আপনাদের রিকোয়েস্টে rfl এর কিছু ভালো চুলা দেখানোর চেষ্টা করব। কারণ প্রতিটা ভিডিওতে কমেন্ট আসে যে গ্যাস স্টোভ কোনগুলো ভালো আমাদেরকে যদি একটু দেখিয়ে দিতেন। আপনাদের মডেল সহকারে দেখিয়ে দিব, যাতে করে যে কোনো শোরুমে যে কোনো জায়গায় যান, আপনারা এই চুলাগুলা দেখেই যে কোনো ব্র্যান্ডের ভালো চুলাটা যাচাই বাছাই করে আপনারা পারচেস করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি একটি চুলা নিয়েছি, এটি কিন্তু এসএস এর। তো আমাদের কিন্তু নাক সিটকানির একটি অভ্যাস আছে, সেটি হচ্ছে যে এসএস এর চুলা নিব, এত টাকা দিয়ে এসএস এর চুলা নিব, এরকম একটা ভাব আসে। তো এগুলো কিন্তু অটো, আমরা সবাই কিন্তু এখন অটো ব্যবহার করি। মা বোনেরা যখন অটোটা ট্রিপ করে, যখন বেশি চাপ দেয় তখন কিন্তু গ্যাসটা এইখানে লিকেজ প্রবলেম দেখা দেয়, এখানে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশি চাপ দেওয়ার দরকার নেই, যতটুকুতে এটা ট্রিপ করে ততটুকু ট্যাপ করে এটি ঘোরালেই কিন্তু অটোটা কাজ করে। তো এইটা কিন্তু এসএস এর প্রথম যে বিষয় দেখবেন সেটি হচ্ছে যে ব্যবহার করা হয়েছে কিন্তু ব্রাশ বার্নারের মতো করে এটা ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু পিতলের। পিতলেরটা কি আগুনে সহজে পুড়ে যায় না, নষ্ট হয়ে যায় না, লং টাইম ধরে ব্যবহার করা যায়। আর দেখবেন যে সত্যিকারের পিতল না কি কালার করে দেওয়া, পিতলের মতো কালার করে দেওয়া, এটা কিন্তু দেখে নেবেন, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের। আর আপনারা যদি দেখেন এই যে ছোট যে বার্নারটা আছে, এইখানে যে rfl এর লোগো দেওয়া ছোট্ট একটি বার্নার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটাই দুই রকমের, দুইটাই কিন্তু দুই রকমের দেওয়া আছে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এটা একটা রকমের আছে, এটা কিন্তু অন্য রকমের আছে। তো যদি আপনি এমন একটা পাত্র বসান যেটা প্রশস্ত, বেশি জায়গা নেয়, তখন কিন্তু আপনি এই চুলাটা ব্যবহার করবেন, অর্থাৎ সাইডে ছিদ্র করা এই চুলাটা ব্যবহার করবেন। আর যখন আপনি ছোট পাতিল ব্যবহার করবেন তখন এই চুলাটা ব্যবহার করবেন। এটার একটা কাজ আছে, এটার কাজ হচ্ছে যখন আপনি ফ্ল্যাট পাত্র ব্যবহার করবেন তখন এটা বসিয়ে নেবেন, এই জন্য একটা দেওয়া থাকে। আর এই চুলাটা হচ্ছে টু হাইফেন জিরো ফোর, এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকে। আর এই চুলাটা কিন্তু অনেক হেভি, যদিও এসএস এর, তবে অনেক হেভি। এই চুলাগুলো আপনারা আট দশ বছর ইজিলি ব্যবহার করতে পারেন, খুব লং টাইম ধরে আপনাকে ভালো সার্ভিস দেয়। তো আপনারা যখন বলেন যে ভালো একটি চুলা দেখাতে, এই জন্যই আমি কয়েকটা চুলা আরো দেখাবো। এখানে কিন্তু অনেক চুলা আছে, তার মধ্যে তিনটা চুলা দেখাবো আপনাদেরকে। এই প্রথমটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা প্রাইজের। এটার ভিতরে আর একটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে যে আমরা যদি ব্যাক সাইডে যাই, কম দামি চুলাগুলার গ্যাস যাওয়ার পাইপ থাকে একটা, কিন্তু এখানে দুইটা আছে, দুইটা আছে দুই সাইডে গ্যাস প্রবাহিত করার জন্য, এটা দুই সাইডে দেওয়া আছে। যদিও এটি এসএস এর, আর এটার পুরুত্ব অনেক বেশি আর অনেক শক্তপোক্ত। তো যারা কিনা চাচ্ছেন যে রিজনেবল প্রাইজে লং টাইম ধরে একটি চুলা সার্ভিস নিতে, তাহলে টু হাইফেন জিরো ফোর যেটা হচ্ছে প্রাণ rfl এর, তো এই চুলাটা আপনারা পারচেস করতে পারেন। এটার উপরে কিন্তু পলি লাগানো আছে, যার জন্য ব্লু দেখাচ্ছে, মূলত এটা কিন্তু সাদা দেখাবে। এখানে একটু যদি দেখান, এই যে পলিটা উঠালে এরকমটা দেখতে পাবেন। এইটার পরে আপনারা চাচ্ছেন যে স্ট্যান্ডার্ড একটু দেখাবে, মজবুত একটি চুলা তো চান, তবে স্ট্যান্ডার্ড দেখাবে। ওটা টু হাইফেন জিরো ফোর ছিল, এটা সিক্স। সেম ভাবে আপনি বার্নারগুলো পেয়ে যাচ্ছেন। এইটাতেও সম্পূর্ণ তামার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে এসএস এর উপর আপনার পাউডার কোটেড দেওয়া আছে, যাতে করে স্ট্যান্ডার্ড দেখায়। এই চুলাটা যদি পান, যে কোনো শোরুমে পান, আপনি পারচেস করতে যাচ্ছেন, আমি মনে করি টেম্পার্ড গ্লাস থেকেও আপনি যদি এই চুলাটা নেন লংজিভিটি ভালো হবে, লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন, নিরাপদে ব্যবহার করতে পারবেন। আমি যেমনটা বলেছিলাম ওই চুলাটার ক্ষেত্রে, এটাতেও কিন্তু সেম সেম আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দুইটা বার্নার দেওয়া আছে, এরই সঙ্গে দেখতে পাচ্ছেন যে গ্যাসের লাইন দুইটা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে টু হাইফেন জিরো সিক্স। আর আরএফএল এর এই চুলাগুলা আপনার যদি ষাট হাজার বার এক একটা ট্রিপ করে, তাহলে আপনার টোটালি হচ্ছে এক লক্ষ বিশ হাজার বার এটা ট্রিপ করবে, অর্থাৎ লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন। আপনারা পারচেস করতে পারবেন ছয় হাজার আটশো পঁচাত্তর টাকাতে। বিভিন্ন সময় ডিসকাউন্ট থাকে, আপনারা ডিসকাউন্টেও পারচেস করতে পারবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টোয়েন্টি ওয়ান জিএন, এটা মডেল, আমরা একুশ জিএন বলে থাকি। এটাও কিন্তু আরএফএল এর। প্রথমে যদি আপনারা দেখেন রান্না করবেন বার্নারগুলো কিরকম, যেটার উপর পাত্র রাখবেন অনেক হেভি, ছুটে যাওয়ার সম্ভাবনা একদমই নাই। এরপরে বার্নারগুলো, এটা কিন্তু অনেক ওয়েটেড। এরপরে ছোট যেটা দেখতে পাচ্ছেন যে এটাও পিতলের আর অনেক ওয়েটেড। আর এটা কিন্তু ব্যাটারি চালিত, জাস্ট কি করবেন আপনি ট্রিপ করবেন, ট্রিপ করে ঘুরিয়ে দিলেই কিন্তু কম বেশি হয়ে যাবে। অন্যান্য যে টেম্পার্ড গ্লাস আছে ওর তুলনায় হেভি হয়ে থাকে, এটা বলা হয় মার্ভেলা পাথরের। আচ্ছা, এখন আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে যারা ক্যাবিনেট করতে চাচ্ছেন, ক্যাবিনে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু এই চুলাটা নিতে পারেন। তো এইখানে ব্যাটারি লাগিয়ে একটা ব্যাটারি প্রায় চার মাস মতো চলে যায়, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এইটাও আপনি লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন। এরই সঙ্গে হচ্ছে স্ট্যান্ডার্ড যে চুলাটা আপনারা চাচ্ছিলেন যে একটু হাই প্রাইজের মধ্যে স্ট্যান্ডার্ড চুলা, এটা হচ্ছে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। প্রাণ আরএফএল ভিশনের আউটলেট অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাচ্ছেন আপনারা কিন্তু এটি পারচেস করতে পারবেন। যে চুলাগুলাই দেখিয়েছি এনজি চান, অর্থাৎ লাইনের চান, আপনারা লাইনের নিতে পারবেন। এলপিজি যদি আপনি সিলিন্ডারে নিতে চান তাও নিতে পারবেন, সব অপশনই এটাতে আছে। প্রথমত যদি আপনি এনজি নেন, পরবর্তীতে এলপিজি করতে চাচ্ছেন সেই অপশনগুলো কিন্তু আছে, এটা আপনারা করতে পারবেন। এটা এক বছরের ওয়ারেন্টি কোম্পানি থেকে দিয়ে থাকে। এই তিনটা মডেলে যে কোনো মডেলই নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়া বিভিন্ন টাইপের গ্যাস স্টোভ কিন্তু আছে, টেম্পার্ড গ্লাসের আছে, অন্যান্য আছে। আমি সেগুলো না দেখিয়ে আপনারা যেহেতু চেয়েছিলেন যে ভালো চুলা কোনগুলা, আসলে ভালোর মধ্যে যদি বলেন তাহলে এসএস এর গুলা হয় অথবা মার্বেলা পাথরের যদি হয়ে থাকে, এই চুলাগুলা লং টাইম ধরে আপনাকে সার্ভিস দিবে আর আপনি ব্যবহারও করতে পারবেন নিশ্চিন্তে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।